আসসালামু আলাইকুম টি এম এগ্রোয়েন্ড ফিশারিজ থেকে আমি মোহাম্মদ তামজিদুল ইসলাম বর্তমান বেশ কিছু সমস্যা নিয়ে আলোচনা করবো আজকের ভিডিওতে যেমন মাছ হঠাৎ করে মারা যাচ্ছে মাছ কেন মারা যাচ্ছে চাষিরা বুঝে উঠতে পারছে না মাছের গায়ে বিভিন্ন ধরনের দাগ হচ্ছে বিভিন্ন ধরনের ক্ষত হচ্ছে মাছের মুখ সহ চোখের যে আছে এই এই অংশগুলোতে লাল লাল দাগ হয়ে যাচ্ছে। তো আসলে সমাধান কি হতে পারে। করে এমন কেন হচ্ছে বর্তমান সময়ে আপনারা দেখতে পাচ্ছেন তাপমাত্রা খুব প্রচন্ড ওঠানামা নামা হঠাৎ করে ঠান্ডা পড়ছে হঠাৎ করে গরম পড়ছে এই সময়টাই এরকম সমস্যা হয়ে থাকে তো এই সমস্যার বেস্ট সমাধান হচ্ছে আপনার পুকুরে অবশ্যই এয়ারেশন সিস্টেম থাকতে হবে এয়ারেশন সিস্টেম থাকলে আপনার পুকুরের প্রায় 80% থেকে 90% সমস্যা ইনশাআল্লাহ সমাধান হয়ে যায় যাদের পুকুরে এয়ারেটন নাই অথবা আছে তাদের পুকুরেও সমস্যাগুলো দেখা দিচ্ছে হঠাৎ করে শীতের শেষ সময় চলে এসেছে গরম শুরু হচ্ছে তাপমাত্রা বাড়ার কারণে পানির তাপমাত্রাও বেড়ে যাচ্ছে এ সময় পরজীবীর বিভিন্ন আক্রমণ হচ্ছে এবং বিভিন্ন ধরনের রোগ জীবাণু ব্যাকটেরিয়া ফাঙ্গাস জনিত সমস্যা আপনাদের পুকুরে দেখা দিচ্ছে মাছ মারা যাচ্ছে কিভাবে মারা যাচ্ছে আপনারা বুঝছেন না মাছের গায়ে বিভিন্ন ধরনের দাগ হয়ে যাচ্ছে মাছের গায়ে বিভিন্ন ধরনের ক্ষত হয়ে যাচ্ছে বেশ কিছুদিন যাবত আমরা এই বিষয়টাই অতিরিক্ত ফেস করতেছি যে মাছের গায়ে বিভিন্ন ধরনের দাগ আবার ক্ষত রোগ সৃষ্টি হচ্ছে এবং মাছ ঘুরতেছে ঘুরতে ঘুরতে মাছ যাচ্ছে এই সমস্যা আসলে সমাধান কি তো যারা মাছ চাষ করেন অবশ্যই জেনে থাকবেন যে প্রি প্রিপারেশন বলে একটা জিনিস আছে আপনারা যদি পুকুর প্রস্তুতির সময় সুন্দর করে প্রস্তুত করেন এবং পরবর্তী থেকে প্রতি মাসে অথবা ইন্ডেন্সিটি অনুযায়ী প্রতি পনেরো দিন পর পর অথবা এক মাস পর পর আপনারা বেশ কিছু সাপ্লিমেন্ট ব্যবহার করেন তাহলে অবশ্যই এই সমস্যাগুলো ইনশাল্লাহ হয় না যেমন আপনারা কুকুনের জন্য অথবা পরজীবীর জন্য আপনারা ডেল্টা গার্ড ব্যবহার করতে পারেন এটা একদম সকল ধরনের প্যারাসাইট বিরুদ্ধে কাজ করবে সকল ধরনের প্যারাসাইট এটার মাধ্যমে ইনশাল্লাহ ধ্বংস হয়ে যাবে ধ্বংস হওয়ার পরে অবশ্যই প্রতি মাসে আপনারা চুন লবণ ডোজ করবেন ডোজ করার পরবর্তীতে আপনারা এই পরজীবী নাশক তারপরের দিন করবেন এর পরবর্তীতে আপনারা প্লাস অর্থাৎ জীবাণুনাশক করতে পারেন জীবাণুনাশক করলে কি হবে আপনার পুকুরের যত রকমের ব্যাকটেরিয়াল বা ফাঙ্গাল যে সমস্যাগুলো হতো মাছের সমস্যাগুলো ইনশাল্লাহ নাইনটি নাইন সমাধান হয়ে যাবে ক্ষেত্রে আপনারা দেখতে পাবেন যে আপনার পুকুরের মাছের যে সমস্যা আক্রান্ত হয়ে গেল আক্রান্ত হয়ে আপনার যে টাকা খরচ হবে সেই টাকা যে খরচ হওয়ার প্রবণতাটা ছিল সেটা কমে গিয়েছে অর্থাৎ এই একটা ব্যবহারে আপনার দেখবেন যে দশটা টাকা কমে গিয়েছে সমস্যা হয় নাই আগে থেকে প্রিপারেশন নিচ্ছেন সমস্যা হয় নাই সেক্ষেত্রে আপনার লসের সম্ভাবনা কমে গিয়েছে অর্থাৎ মাছ মারা কমে গিয়েছে এবং মেডিসিনের যে কস্টিং গুলো থাকে সেটাও কমে গিয়েছে এবং এর পরবর্তীতে আপনারা তো ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস মেরে ফেললেন এখন তো পুকুরের প্রাকৃতিক পরিবেশ ফিরে আনতে হবে তো আপনারা প্রোবায়োটিক ব্যবহার করবেন আমাদের অ্যাকোয়া ফাস্ট প্রোবায়োটিক ব্যবহার করতে পারেন এই অ্যাকোয়া ফার্স্ট প্রোবায়োটিক ব্যবহারে আপনার পুকুরের সার্বিক অবস্থা ঠিকই চলে আসবে আপনারা যে পুকুরে খাবার দেন এই খাবারের সম্পূর্ণ যে পরিমাণ খাবার মাছ খায় এমনটাও না কিছু পরিমাণ ওয়েস্ট হয় এবং মাছ যে পটি করে সে পটিটাও তো তলানি হিসাবে জমা হচ্ছে বিভিন্ন ধরনের অনুজীব বিভিন্ন ধরনের শেওলা বিভিন্ন ধরনের যুপ্রাঙ্ন এগুলো অতিরিক্ত গরমে মারা যাচ্ছে মারা যে সেগুলো তলানিতে জমা হচ্ছে এগুলো কিন্তু তলানিতে থেকে যাচ্ছে ঠেকে যাওয়ার পরে এই সমস্ত জিনিসগুলো পচে যাচ্ছে পচে যাওয়ার পর কি হচ্ছে এগুলো আবার গ্যাস তৈরি করতেছে বিভিন্ন ধরনের জীবাণুর আক্রমণ হচ্ছে এখান থেকে আঙ্গার জাতীয় বা খারাপ ব্যাকটেরিয়া জাতীয় জীবাণু আক্রমণ হচ্ছে এই সমস্যার সমাধান এই অ্যাকোয়া ফাস্ট প্রোবায়োটিকস আপনাদেরকে দিবে প্রোবায়োটিক্সের ব্যবহারের ফলে নিচের যে তলানিগুলো জমা হয়েছিল সেগুলো একদম পরিপূর্ণ খাদ্যতে রূপান্তরিত করবে এগুলোকে কনভার্ট করে দিবে খাবারে এবং আপনার পুকুরের পানির তাপমাত্রা অক্সিজেন লেভেল অ্যামোনিয়া লেভেল এবং বিভিন্ন ধরনের গ্যাস যেমন সালফার ডাইঅক্সাইড ইথেন ইথেন এই সমস্ত গ্যাস ইনশাল্লাহ কন্ট্রোলে রাখবে যেন আপনার পুকুরের সার্বিক অবস্থা ঠিক থাকে এবং পুকুরে অবশ্যই অক্সিজেনের লেভেল ঠিক রাখবে অর্থাৎ জুপ্লাংটন এবং ফাইটোপ্লাংটন তৈরিতে সাহায্য করবে ফাইটোপ্লাংটন তৈরি হলে অবশ্যই আপনার পুকুরে অক্সিজেনের যে স্বাভাবিকতা সেটা চলে আসবে কিন্তু অতিরিক্ত প্লাংটন আবার অবশ্যই খারাপ যারা সার ব্যবহার করেন অতিরিক্ত তাদের জন্য সার ব্যবহার অবশ্যই নিষিদ্ধ থাকবে ব্যবহার করতে পারেন সমস্যা নেই কিন্তু অতিরিক্ত ব্যবহার থেকে বিরত থাকবেন আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার মাছ চাষের সফলতা কামনা করে আজকের ভিডিও আমরা এই পর্যন্ত শেষ করছি সবাই ভালো থাকবেন আমাদের ভিডিও রেগুলার চোখ রাখতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ ফলো রাখবেন এক্ষেত্রে আপনার নতুন নতুন আপডেট ফলাফল পাবেন আসসালামু আলাইকুম